আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। kolomsoinik বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, বিগত দিনের ন্যায় আজকেও আরেকটি আমরা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি, যেই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে একটা transfer certificate আমরা নিতে পারি। মনে করো আমরা কোথাও এক স্কুল থেকে আরেক স্কুলে যেতে চাই, তো এই জন্যে যে স্কুল থেকে যেতে চাই সেই স্কুল থেকে একটা transfer certificate আমরা কিভাবে নিব সেই আবেদনটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তাহলে সেই দিনের মতোই হুবহু নিয়মগুলো থাকবে, জাস্ট ডেটের জায়গায় ডেট বসবে এবং বরাবরের জায়গায় যেখানে টু লেখা আছে সেখানে টু বসবে, are the principal, প্রিন্সিপালের নিচে তোমার স্কুলের নাম বসবে। আমি এখানে একটা স্কুলের নাম দিয়ে দিয়েছি। এরপরে অ্যাড্রেস বসবে, তারপরে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট লিখতে হবে যে সাবজেক্ট তুমি ট্রান্সফার যেহেতু, এই জন্য তুমি লিখবে application for a transfer certificate. তো সাবজেক্টের পরেই একটু গ্যাপ দিয়ে স্যার লিখবে, যেটা আমরা বাংলাতে জনাব লিখি। তো জনাবের নিচ থেকেও আরেকটা লাইন গ্যাপ দিয়ে পরবর্তী তোমার যে ভাষ্যটা আছে, যে কথাগুলো তুমি উল্লেখ করতে চাও সেই কথাগুলো স্যারের নিচ থেকে লিখবে। অর্থাৎ এখানে উল্লেখ করবে তোমার কারণ, যেই কারণে তুমি ট্রান্সফার সার্টিফিকেটটা তোমার স্কুল থেকে নিতে চাচ্ছ, সেই কারণটা সুন্দর করে নিজের সহজ ভাষায় যদি উল্লেখ করো তাহলে শর্ট ফর্মে উল্লেখ করলে সুন্দর হবে, কঠিন শব্দ ইউজ না করা বেটার। তো এরপরে দেয়ারফর আসে, অর্থাৎ অতএব, যেখানে মঞ্জুরের জন্য দয়া কামনা করা হয় সেটা। তারপরে তো সিনসিয়ারলি যেভাবে আছে হুবহু একই রকম, অর্থাৎ শুধু মেইন বডি যেটা আছে স্যারের নিচ থেকে যে বডিটা আছে সেই বডিটার মাঝে শুধু বিষয়গুলো চেঞ্জ করতে হয়, অন্য কিছু চেঞ্জ করতে হয় না। যেমন আমি যদি একবার তোমাদেরকে রিডিং করে শোনাই, to the principal Abdul Gafur school, Jalalabad, Sylhet, তারপরে এটা কোড নাম্বার, এরপরে subject application for a transfer certificate. Sir, with due respect, I am a sixth class student of your school. My father is an executive officer of Barguna Police Station. He was recently transferred to Bagerhat Police Station. Our family will move there soon, so I need a transfer certificate to be admitted to a near my father's new workplace.
আর এখন যে অংশটা, এই অংশটা হচ্ছে দেওয়ার পরের অংশ, অর্থাৎ এখানে শুধু কি করতে হয়, মানে অনুরোধের বাক্য, যে অনুরোধ করতে হয়, যেরকমভাবে আমরা বিভিন্ন ক্ষেত্রে অনুরোধ করি, অতএব যেটা আমরা বলি বাংলাতে, যেমন we will be much grateful if you give me a transfer certificate, yours obediently Tahmina. Thank you বন্ধুরা, ভালো থাকবেন সবাই।